আসসালামু আলাইকুম, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে আপনারা দেখলেই বুঝতে পারবেন, এর আগেও কিন্তু আমি সেম এরকম একটা ভিডিও দিয়েছিলাম। আমি আসলে এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম বিষয়টা, কেন আমি এগুলো আসলে মানে প্রত্যেক শুক্রবার আগে করতাম, কিন্তু এখন যেহেতু বেবিটা, আমার ছোটো বেবিটা একেবারেই ছোট, সেহেতু ওরকম করে পারা হয় না আমার। তো যতটুকু পরিমাণে চেষ্টা করি পারি, মানে আগের মতো হয়তো বা অনেক মানে লোকজন বলতে পারি না, কিন্তু হয়তো বা এখন মানে আমার মানে ইয়ের উপরে যতটুকু হয় আর কি, যতটুকু আমি পেশা নিতে পারি ততটুকুর মধ্যেই করি। তো সব শুক্রবারে যদিও না পারি, যে যখনই সুযোগ পাই, যখনও দেখি যে আমার শরীরের কন্ডিশনটা একটু ভালো থাকে কিংবা মানে করতে পারবো, তখনই আমি এই উদ্যোগটা নেই। তো যাই হোক, শুরু করছি আল্লাহ পাকের নামে। তো মানে আজ শুক্রবার, তো শুক্রবারে আজকে আমি মানে কিছু লোকজন খাওয়াবো। এর আগে আরেকটা ভিডিও দিয়েছিলাম আমি যে আসলে প্রত্যেক শুক্রবারে আমি এই কাজটা করে থাকি। তো প্রত্যেক শুক্রবার এখন যদিও না পারি, মাঝে মধ্যে চেষ্টা করি যে দেখি আল্লাহ পাক আমার ইচ্ছা আর ইয়ের মধ্যে সামিল হয় কি না। তো আলহামদুলিল্লাহ আজকে আমি সামিল হয়ে গিয়েছিলাম। তো ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছিল, সেজন্য আমি টেনে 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 আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু অনেক লোকজন মোটামুটি হয়ে গেছে, প্রায় 1টা বেজে গেছে। আর আজকে কিন্তু সম্পূর্ণ যত কাজকর্ম যা আছে সব কিছুই কিন্তু আমার হাজব্যান্ড করেছে। তো আমার হাজব্যান্ড করেছে, তার কারণ হচ্ছে যে আমি আমার ছোটো বেবিটা যেহেতু ছোটো আর আমার বেবিগুলো সবগুলোই সিজার সেকশনে হয়েছে, তো ভারী কোনো কাজকর্ম বা ধরেন মানে অতিরিক্ত কোনো স্ট্রেস আমি যেন গায়ে না নেই, সেটার জন্য ডাক্তারের বারণ আছে। তো যার কারণে আমি এখন আগের মতো করে ভিডিও দিতে পারি না বা ওরকম করে প্রত্যেক শুক্রবারে করতে পারছি না। সেজন্য আমার হাজব্যান্ড কিন্তু সবগুলো কাজে আমাকে হেল্প করেছে। যেহেতু পাতিল টাতিল এগুলো বড় ছিল, গ্যাসের মধ্যে, গ্যাসের চুলায় উঠানো নামানো, ভাতের ছিল আইটেম ছিল, ভাত ছিল আপনাদের হচ্ছে 12-13 কেজি, 13 কেজির মতো হবে, 13 কেজি ভাত ছিল। আর আমার আয়োজন ছিল প্রায় 100 প্লাস হবে, 100 প্লাস এই লোকজন ছিল। তারপর হচ্ছে যারা আসছে তাদের লোকজন দেখা যায় অনেক দরিদ্র ছিল, বাসা থেকে আসতে পারে নাই, বা দেখা গেছে যে মানে অনেকের হাত ভাঙা, পা ভাঙা, দেখা গেছে চোখে চোখে দেখতে পাচ্ছে না, তো তাদের জন্য খাবার টাবার নিয়ে গেছে। তারপর হচ্ছে নিচে আমাদের যে ভাড়াটিয়াটা আছে, ভাড়াটিয়া আসলে বলতে আমার খুব খারাপ লাগে, কেননা ওরা আজকে দীর্ঘ 10 বছর 11 বছর রানিং ওরা আমাদের বাসায় আছে। তো ওরা মানে আমাদের এত ক্লোজ, রাকিব মাঝে মধ্যে আমার ভিডিওতে দেখতে পাবেন ওকে। তো ওরা অনেক ক্লোজ আমাদের, তো প্রত্যেকটা কাজকর্মে ওরা আমাদেরকে প্রচুর হেল্প করে, আমাদের সাথে আমাদের ফ্যামিলির একজন এরকম বলা যায়। তো সাইডম্যান থেকে একজন লোক নিয়ে আসছি সাইড থেকে, যে মানে ওদেরকে খাওয়ানো দাওয়ানো এগুলো আসলে পুরুষ পোলা পুরুষ টুরুষ এদেরকে দিয়ে হয়, ছেলে মানুষ ছাড়া অ্যাকচুয়ালি হয় না এগুলো। তো সাইডম্যান আরেকজনও রাখছি। তো আমি নিজে যেহেতু এগুলো করতে পারতেছিলাম না, তারপর বাচ্চার বাবা যেহেতু সকাল থেকে অনেক কাজকর্ম করেছে, সেহেতু ও মানে নামাজ পড়তে গেছে, একটু বাইরে কাজ ছিল। তো যাই হোক, যা করছে শুকুর আলহামদুলিল্লাহ। আর আমি যতটুকু পেরেছি মশলা টশলা এগুলো সেগুলো মানে যতটুকু পরিমাণে পেরেছি এর আগের দিন করে রেখেছি, সেদিনও করে রেখেছি। আর মানে যতটুকু পারছি করছি আর কি। তো উপর আল্লাহর অশেষ রহমতে আমাদের আজকের এই আয়োজনটা সম্পূর্ণ হয়েছে, সেটাই আল্লাহর কাছে অনেক মানে আল্লাহর কাছে অনেক কৃতজ্ঞ আমি। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন এরকম করে আমি সব সময় যেন আমি যত জীবন বেঁচে থাকি কন্টিনিউ করে যেতে পারি। যদিও শুক্রবারে, প্রত্যেক শুক্রবারে যদিও না পারি, যখনই সুযোগ পাবো আমি এই আয়োজনটা করানোর জন্য, তখনই আমি আয়োজনটা করব। তো আজকের মেনুতে ছিল গরুর মাংস, এমনিতে ভুনা করেছি ঝোল ঝোল করে, আর হচ্ছে আলু দিয়ে আর হাড্ডি দিয়ে আপনার রান্না করা হয়েছে। তো এই আয়োজনগুলো আমার হাজব্যান্ডই করছে। তো আজকে গরুর মাংস, আলু, ঝোল এগুলো ছিল মেনুতে। তো আরেকদিন চেষ্টা করব যে আরেকটা কিছু, অন্য একটা ডিফারেন্ট কিছু করার জন্য। তো সবাই কিন্তু খাওয়া দাওয়া শেষে কিন্তু দেখতেই পারছেন মহিলারা কিন্তু মোনাজাত ধরছে। আসলে এই যে একটা মানে মানে চোখের দেখার যে শান্তি, এইটাই হচ্ছে পরম পাওয়া। এই পাওয়াটাই হচ্ছে বড়, আমি মনে করি যেটা মানে কার ভাগ্যে হয় ভাই, কার ভাগ্যে হয়, কে কয়জনকে খাওয়াতে পারে, এই জিনিসটাই সবচেয়ে বড়। তো আল্লাহ পাক আমাকে যেইটা দিয়েছে আমি খাওয়াচ্ছি, আল্লাহ আমার উপরে দিয়েছে যেই দায়িত্বটা, মানে আমি যেভাবে পালন করতেছি, এটা কিন্তু সবাই পারে না, সচরাচর সবাই পারে না। সবাই আল্লাহ কিন্তু দেয়, সবাইকে দেয়, ধন দেয় কিন্তু মন দেয় না। তো আল্লাহ আমাকে ধন দিছে, মনও দিছে। তো আমি হয়তো বা শারীরিক কিছু কষ্টের জন্য হয়তো বা পারি না, সবসময় পেরে উঠি না। আমার ছোট বাচ্চাটাও যেহেতু ছোট, একেবারে ছোট, ওর যেহেতু 1 বছর পূর্ণ হয় নাই। যাই হোক, আরেকদিন আপনাদের সাথে বলবো, আস্তে আস্তে সব কিছু বলবো। তো খাওয়া দাওয়া শেষে কিন্তু সবাই মোটামুটি চলে যাচ্ছে, সবাই সালাম দিয়ে আমাকে চলে যাচ্ছে। তো আমি এখানে ভিতরে বসছিলাম, একটু রাকিবদের বাসায় বসছি, ভিতরে বসে বসে সবাইকে দেখছি যেন কারো যেন কোনো অসুবিধা না হয়। তো এই জিনিসগুলো আমি খেয়াল করি আর মানে খেয়াল রাখি যে আমি যেহেতু একটা বেলা খাওয়াবো, কারো কমতি যেন না হয়, তো সবার মানে এই জিনিসগুলো আমি খেয়াল রাখতে ভীষণ পছন্দ করি। তো যাই হোক, যদি সবার ভালো লাগে, ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা শেয়ার করে দিবেন। এরকম ভিডিও আরও যেন মানে আপনারা দেখতে পারেন, আর আমি যেন উৎসাহিত হই এরকম ভিডিও করার জন্য। মানে আমাকে আপনারা সাপোর্ট দিবেন, আপনারা আমার পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া, আর কিছু না। সাপোর্ট দিবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো ভালো কমেন্ট করে আমাকে যদি আপনাদের কাছে কোনো আইডিয়া থাকে সেই আইডিয়াগুলো আমাকে দিতে পারেন। তো যাই হোক, আবার কবে করতে পারি জানি না, সামনে যেহেতু কুরবানির ঈদ, বাসার মধ্যে অনেক ঝামেলা আছে। তো নেক্সট টাইম যখনই করব সেটা তো আর কুরবানির ঈদের আগে তো হচ্ছে না, যদি আগে হয় তাহলে আমি আবার চেষ্টা করব আর আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ সবল রাখুক। ধন্যবাদ সবাইকে।